জনসভায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোট আনকোট বলেছিলেন, শোনেন, খুনি জামাতকে ছেড়ে আসেন, দল পুনর্গঠন করেন, যত সহযোগিতাকে রাজনৈতিকভাবে আমি এবং আওয়ামী লীগ দিব, এটি পাবলিক রেকর্ডে আছে।
জি জি প্রশান্ত ভূষণ বড়ুয়া, জি প্রশান্ত ভূষণ বড়ুয়া, এখানে আরেকটি প্রশ্ন করি আপনাকে।
এবং ৭৪ ইলেকশনের আগে ৩৭ মিনিটের টেলিফোন সংলাপে, এটা একটু শেষ করি, যে আপনি যেটা বললেন যে বিরোধী দলকে স্পেস দেওয়ার জন্য, ৩৭ মিনিটের টেলিফোন সংলাপে উনি বলেছেন যে কয়টা মিনিস্ট্রি আপনার দরকার ইলেকশনকালীন গভর্নমেন্টে, আপনি আসেন, আগামীকাল গণভবনে আসেন, আমরা দুইজনে মিলে ইলেকশনকালীন গভর্নমেন্ট ফর্ম করি। তার বিপরীতে উনি কি বলেছেন? কোকো মারা যাওয়ার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা ওনার বাড়িতে গিয়ে 2 ঘন্টা দাঁড়িয়েছিলেন, দরজা খুলে দেয় নাই, উনি স্পেস দেননি। যেই মানুষ তাকে মারার জন্য তার ছেলে সহ মিলিটারি গ্রেডের আরজেস গ্রেনেড হামলা করলো, ইন্ডাস্ট্রিয়াল স্কেলে গণহত্যা করলো, সেই মানুষকে তিনি স্পেস দেওয়ার জন্য আমন্ত্রণ জানাননি এই ঘটনার পরে। আপনি আমি পারবো আমার খুনি, আমার হত্যারকের সাথে 15ই আগস্ট 21শে আগস্টের যুক্ত তাদের সাথে আমি স্পেস দেওয়ার জন্য আপনি আমি পারবো? সাধারণ মানুষ। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা সেটি করেছেন, আর কত স্পেস তিনি দিতে পারবেন? তিনি এখনো দিতে চান। আজকে বেগম জিয়া জামিনে মুক্ত হননি, জামিন ওনার হয়নি, ওনাকে নির্বাহী আদেশে ওনার সাজা স্থগিত করে এই করোনাকালীন সময়ে ওনার বাসায় থাকার সুযোগ করে দেওয়া হয়েছে, উনি জামিন পাননি, জামিন বিচারিক বিষয়। সুতরাং আমি মনে করি still there is a room, still space আছে গণতান্ত্রিক রাজনীতি করার। বিএনপিকে এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ তো অনেক আগেই এক পা দিয়ে এগিয়ে বসে আছে। আজকে বেগম জিয়া যদি উদ্যোগ নেন, সাবজেক্ট ওনার এই মামলা টামলাগুলো থেকে উনি যদি রাজনীতি করতে পারেন কিংবা ইনডাইরেক্টলিও করতে পারেন, ওনার নেতারা করতে পারেন, স্থায়ী কমিটি বসতে পারে, এখনো সুযোগ আছে। আমরা রাজনীতিটাকে শুধু দোষারোপে না নিয়ে আমরা ম্যানেজারিয়াল স্কিলে নিয়ে যেতে চাই। আমি বিএনপির সাথে কম্পিট করব আমার কম্পিটেন্স দিয়ে। আমি ম্যানেজার, বিএনপি আমার চেয়ে আরো ভালো ম্যানেজার হবে, বাংলাদেশের মানুষকে আরো ভালো সার্ভ করবে, বাংলাদেশের মানুষ আরো বেশি গুড গভর্নেন্স পাবে। আমি বিএনপি বা অন্য দলের সাথে ওই প্রতিযোগিতায় যেতে চাই। আমাকে গ্রেনেড মারবে, মেরে ফেলবে, বাংলাদেশের পুরো রাজনৈতিক দলকে নির্বংশ করে দিবে, আহসানুল্লাহ মাস্টার, কিবরিয়া সাহেব, মমতাজ উদ্দিন এদেরকে মেরে ফেলবে। ভাই, এই রাজনীতি তো কেউই করতে চায়নি, বাংলাদেশের জন্ম তো এটিতে হয়নি। তো আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশ তো ৭৫-এর হারিয়ে যাওয়া পাকিস্তানি ধারা থেকে বাংলাদেশের বাংলাদেশ হয়েছে। আমরা অনেক সময় বলি বিএনপি পিএনপি হয়ে গেছিল, পাকিস্তানি ন্যাশনাল পার্টি, আইএসআই টাকা নিচ্ছিল, অস্ত্র চোরাচালান করছিল। বিএনপির সুযোগ আছে বিএনপি হওয়া, বাংলাদেশের বিএনপি হওয়া, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বাংলাদেশের পার্টি হওয়া। যদি হয়, আমার মনে হয় আতিক শরীফ, আমাদের এখনো সুযোগ আছে।
জি ধন্যবাদ।
নতুন প্রজন্মের রাজনীতিক যারা আছেন, পেশাজীবী আছে, আমরা একটা গভর্নেন্সের রাজনীতিতে যাই, আমরা কম্পিটেন্সের কম্পিটিশনে যাই, যে আমি এটা করছি, বিএনপি আমার চেয়ে আরো ভালো করবে, এই প্রতিযোগিতায় যেতে চাই। ধন্যবাদ।
জি ধন্যবাদ অ্যাডভোকেট প্রশান্ত।